বছরটা ঘুরতে পারে না, আরেকটা খাওয়াই না বাড়ে আসেনি রে করবা দশজন বারো জন বেড়াই রে। এটা শুনে তো মন খারাপ করো না, আমরাও মাসাল্লাহ পাঁচ বাই তিন বোন আটজন। আপনার আবির তারা কয়জন?
আমরা সাত ভাই, আমাদের বোন নেই।
বোন কাছে বোন নেই, সাত ভাই, তো আমরা তো একজনের না কম। এরকম আট দশজন বেড়াই আসেনি রে। আট দশজন হইনা ডরাইলে আহ কত না, আট দশজন হইনা ডরাইও না। আমি উখিয়া গেছিলাম, উখিয়া টেকনাফ, ওই রোহিঙ্গা মুসলমানরা খানা লইয়া গেছিলাম ট্রাক দিয়া, গিয়া সেটা দেখি এক বেডি এই পনেরো জন লইয়া বইয়া রইছে। আমি কইতাম দিকে আর কয় আমরা রিটার্ন রি। আমি কই সব দিকে আপনার কয় দুইজনে পানি আনতে গেছে সতেরো। কত রে? সতেরো, সতেরো। আমরা সাফিতলা হে বেড়াইত নাই, সতেরো। মার হাবা বলো। ওই যে কথাটা কইতাম ইসলাম ভাই, ও ও ভাই, আপনি তো দুনিয়ার কিছু আন্তাজ বুঝেন না তো। আপনি মনে করছেন মাথাটা নোয়াইয়া বারণ, মাথাটা নোয়াইয়া ঘরে ঢুহে আপনার বউটা, আপনার সুইটা সাইটারা, আপনার মার খবর লন না, বাপের খবর লন না, আপনার ভাইয়ের খবর লন না, বোনের খবর লন না। আপনি যত বড় মানুষ হন, সাদা কাগজও লেখা রাখেন, কেয়ামতের ময়দানে এই বান্দার হকের জন্য আপনি আটকা পড়ে যাবেন, ঠিক কিনা? এত সোজা না দুনিয়া। একলা একলা আল্লাহর অলি হন যেত না, ওইলে সকলটা লইয়ে হন লাগবো, ঠিক নি রে? মা বাপ চোদ্দ গোষ্ঠী লইয়া আল্লাহর অলি হন লাগবো। আল্লাহ আহা, আরে হাদিস শরীফ আছে রে, নবীজি কইছে যে আল্লাহ একবার কইছে যে সেই এলাকাটা তোমরা গিয়ে উল্টাই দিয়ে ফেরেস্তারে পাঠাইছে, ফেরেস্তারা আবার ফিরাইছে। আইয়ে সেটা কয়, আল্লাহ আপনি যে কইলেন এলাকাটা উল্টাই লইতাম, এলাকার মধ্যে তো আল্লাহর একজন অলি আছে, হ্যাঁ সব সময় নামাজ পড়ে, রোজা রাখে, জিকির আজকার করে, এই হারাম টারামের ভিতরে নাই, কোনো কানে মাছি লাড়ে না। এবারে বইয়ে বই আল্লাহ বিল্লাহ করে কয় তারে বেড়াইয়ে উল্টাইলা, তারে বেড়াইয়ে উল্টাইলা। কয় তো আল্লাহর অলি তো কারে তো যেতে নিজে নিজে অলি হইয়া বইয়া রইছে, সমাজের খবর নাই। তার মতো মানুষ থাকতে সমাজে এরকম চুরি বাটফারি, এরকম সিটারি বাটফারি সব হইতে আছে, তে কি এর অলি তারে বেড়াইয়া খাটাইলা, ঠিক কিনা কও? তাহলে নিজে নিজে বালা অন যেত না। আপনি যখন ইমাম সাহেব আপনার মুসল্লিদের লইয়া বালা চলতেন পারলেন আপনি বালা, ঠিক কিনা কও? আপনি যখন পীর সাহেব আপনি আপনার পরিবার পরিজন লইয়া মুড়িদ লইয়া সবজিরে লইয়া বালা চলতেন পারলেন আপনি বালা। আপনি সেগুলো দিয়ে আসমান উঠটা রয়েছেন, আপনার মুড়ি এতে একটা সুদ খায়, আরেক মুড়িতে ঘুষ খায়, আপনার মার খবর নাই, ভাইয়ের খবর নাই, আপনি পীর সাহেব। আরে এত সোজা, এত সোজা দুনিয়া, ঠিক কিনা কও? এই সব ফানা আপনার কাছে, আপনার কাছে সবাই পানা, আপনি আটকাই যাবেন, আপনি আটকাই যাবেন গা।
এই যে একরাম মুরাদি, হ্যাঁ বাড়ি হইল সাফিতলা, হ্যাঁ এখান দিয়া বাদ যায়, কি বাদ যায়? জনতা। এই জনতা বাস একরাম মুরাদি চাকরি করে কখনো সিলমপুর, তো সিলমপুর চাকরি করে সাফি চলাতে এই ইয়া সেটা ইয়ারা কলি কুলু বা কুলুবাড়ির কাছে যা নামলে ভিতরে দিয়া রাস্তা আছে সিলমপুর যাও না, তো তে করে কি তা হ্যাঁ উঠা সেটা এই সিলমপুর এই কুলুবাড়ির গেটে গিয়ে নামলা কন্ট্রাক্টরকে ভাড়া করে এখন তাহলে কি কথাটা খাটে তো, কথাটা কইলাম খাটে। সাফিতলা রাস্তার মুহূর্তে উঠছি, কুলুবাড়ির গেটের কাছে নামবা গেছি ব্রিজটার করাত, তো এখন তেখন কি ভাড়া নিবি তুই? তো হাতে ডরে আর বাচ্চা না, তারা বাড়ির গাড়া দিয়া যায়, আবার যদি আটকাই যায়, এই ডরে হাতে মারছে না। কেয়ামতের ময়দানও যখন ইকরাম মুরাদি দিয়া কইলাম আমার আদরের যার লেগে বুঝাইলাম আর কি, আপনারা কেউ নাম করলে তো আবার যদি সেটটা কেন, হ্যাঁ এরকম অসুবিধা আছে তো। তো আপনিও আপনিও হেনতে উঠেন কুলুবাড়ির কাছে গিয়ে নামবালাম, অথবা কোম্পানি কোন যান, আপনি ভাড়া দেন না, ধমক দিয়া নামবা যাই জ্ঞান, আপনি তো কিচ্ছু বুঝছেন না কি ধরার আপনি খাইছেন, টেটটা পাইবেন কেয়ামতের ময়দানও গেলে না। আল্লাহ ডাক দি ভাই চাপিতলা নিবাসী জনাব আব্দুল করিম যাইব ফটো, আল্লাহ দেখি আমল নামা দেখবো মাসাল্লাহ অনেক সব টব আছে, আল্লাহ কইব যাও জান্নাতে চইলা যাও। জান্নাতে যাইতে লইছে পরে একবারে সামনে দেখে রইছে সিরা গেঞ্জি জিন্সের প্যান্ট, হেতারে জিগা কেন কয় আমি ওই জনতা বাসের কন্ট্রাক্টরটা না, জনতা বাসের জনতা বাসের তার না ইয়ারা সিফা দিয়ালে বা আমার কথা মনে ফিরে যাবো গা তখন।
কন্ট্রাক্টর,
চাপিতলা নিবাসী জনাব আব্দুল করিম যখন কন্ট্রাক্টরটার সামনে খেরিব নাগাই শেরফ হিসাবের কথা মনে করবার হুজুরে যে ওয়াজটা করছিল রে, খাইছি দরা রে। এবারে কইব করিমে কইব কি তারে তুই কে রেখে রইছত? কয় ভাই আপনি প্রায় বাসটার মধ্যে উঠটা ভাড়া না দিয়া কোম্পানি গুঞ্জ ধমক দিয়া নাই মালাইছেন, ডরে কিচ্ছু কইছি না, কোমালা আবার শর্ট থাবড়া দিয়ালাম। আপনারা তো আবার কন্যানের ভিতরে এক্সপার্ট, মুহের আগে হাত চলে, আপনারা কি কারবার কইরালাম, এই ডরে আমি আর মারছি না। আজ যা যে যাইবেন জান্নাত যাওইবেন, আমার কোনো আপত্তি নাই, ভাড়াটা দিয়া যায়। আব্দুল করিম ফকট হাত দিব, ফকেটে তো নাই, কইব কিতা ফকট কিতা আতান কিতা? কয় টেহা আছে। কয় আমি কি টেহা নেমনি? জেবলা টেহা দেওয়ানের হ্যাবলা টেহা দিছেন না, ওখান আমি কি আপনার কাছে টেহা চাই? টেহা আমি নিতাম না তো। কয় তো টেহা না নিলে তুমি বাড়ির সামনে দিয়ে ঘুরিছো কিতা? কয় টেহার বিনিময় নেন, হ্যাবলা টেহা চাইছি, টেহা লাগতো টেহা দিছেন না, ওখান টেহার বদলে অন্য টান দিবেন। কয় কিতা দিতাম? কয় দুইশো সোয়াব দিয়ালাম।
কয়শো সোয়াব? কথা কয় না রে, কয়শো সোয়াব? মনে করেন বারো হইলো দশ টাকা, মনে করেন, আমি জানি না বারো কত, দশ টাকা দইব নাকি দশ টাকা? হ্যাঁ তো দশ, হ্যাঁ না না ভাড়া কত?
আরে চাবিতলার থেকে কোম্পানিগঞ্জ।
সাফিতলার তো কোম্পানিগুলো ভাড়া কত? বিশ টাকা। তো বারো হইলো বিশ টাকা, তে কইতে আছে দুইশো সোয়াব দিয়ালাম। টেহা দিয়ে কি তখন আমার তো আর এখন টেহার দরকার নাই, আমি টেহা এখন তো কেয়ামতের মতন টেহা কোনো কামও লাগে না, আপনি আমার দুইশো সোয়াব দিবেন। করিমে চিনলাম দিয়া করে কথা যে কস মুহ ঠুটো লাগে না, এই দুইশো সোয়াবের দাম বিশ টাকা, তুই যে আমার কাছে বিশ টাকা পানা দুইশো সোয়াব খুঁজোস করতি, কাও হ্যাবলা তো বিশ টাকা দিলে সারলই, ওহন দুইশো সোয়াবে দেওয়ান লাগবো। হ্যাবলা তো দিছেন না, আর আগের হিসাব করেন কিতে। করিম ভাই সাহেব চিল্লান দিয়া কইব, ও কন্ট্রাক্টর, ওহন আল্লাহ দেখছে না তুই যে আমার আটকাই লইছ, ভাই তোর ফাউডির দড়ি কোনো মতে কোনো মতে আল্লাহ আল্লাহ করে একবার ঢুকা লই যান না তো, তোর কথা বেড়াইয়া গিয়া কয়াম তুই আমারে সাইরা দে আটকাইস না। তাই কইবে হ্যাবলা আমি কত ফাও ধরনের বাহি রাখছি, হ্যাবলা তো ভাড়া দিছেন না, অহন ফাও ধরলেও আমিও আপনাকে ছাড়ব না। ফাউডির ধরনের বাহির রাখছি। এর দূর পর্যন্ত কইছি, ও গরিবের ফেরো লাথি দিয়েন না, ও আমরা চেকার আছে গন্যা সেটা কই আল্লাহ কয়জন যাত্রী কত টাকা ভাড়া অনের কথা, আপনি যে ভাড়াটা দেন না, আমার গাইডের থেকে কইলাম যাইব, আমি গরিব মানুষ হগিন্নি বিড়ির ফুত, আমি কন্ট্রাক্টারি মন্ট্রাক্টারি কইরা কয় টাকা বেতন পাই, আপনি যদি বিশ টাকা না দেন আমার গাইডের থেকে এটা যাইব, আপনারা ফাওয়া ধরছি না, অনুরোধ করছি না, সোহে দিয়া পানি ইয়া পড়তে লইছি, সিফা দিয়া কোনো মতে পানিটা বন্ধ করে রাখছি, আপনার সামনে কান্দন এনে না বাহির হইছে, টেহারা দেহাবলা দিছেন না, দমক দিয়া নামিয়া গেছেন গা, ওহন দুইশো সোয়াবে দেওয়ান লাগবো, আমি এর কমে মানি না। এখন যে তর্কাতর্কি হইতাছে না কন্ট্রাক্টর আর করিমে, আল্লাহ দেখা লাইছে, আল্লাহ কইব কি তারে হেন, কইব আল্লাহ হইসান না, ইয়া আমারে আপনি না কইলেন জান্নাত যাইতা, তে কয় কেডাইরা, কয় তে ইয়া বাসের কন্ট্রাক্টর, কয় তো চিন্না লাইছো তো ভালো হইছে, কিতা কয়, কয় আমি বিলে ভাড়া দিছিলাম না, তে এখন এই সোয়াব খুঁজে, কয় তো তো একটা মিল করে দিয়া যাই গাও না, এখন তর্কাতর্কি করে সময় নষ্ট করে লাভ আছে, আরো লুকাইতেছে না জনে জনে, পরে এটা দিয়া যাই গাও, কাল্লাতে তো দুইশো সব কয়, কয় নাহলে করা কইয়া কম দাও, কয়তে তো কমে মানে না, কয় তো না মানলে এটা তো দহন লাগবো, কি করবো এখন আমি কিতা কয় আমি এখন রায় দিয়া লাইছে আল্লাহ, আমি কিতা কয়, তুমি হাতার বাড়া মাই রাখাইছো, হেতে যেমনি খুশি হয় এমনি খুশি করাইয়া তুমি জান্নাত যাইগাও নাই, তা আমারই জিগাও কি তা সোবাহ আল্লাহ কর না কেন, কারবারটা কি তাব্বা? দুইশো সোয়াব আপনি দিছেন, কমে দোতে মানে না, দুইশো সোয়াব দিয়ে আপনি জাহান্নামের জান্নাতের দিকে রওনা দিছেন। জাহান্নামের দারোয়ান নাম হইল আব্দুল মালেক। আইয়া সামনে দিয়ে খেরুইয়া কয় কই যান? কয় ভাই আল্লাহ কইছে জান্নাতও যাইতাম। কয় কবে কইছে? কই যে কতক্ষণ আগে না কইলো আমি না যাইতাম লইতাম। কয় মাইদে কোনো ঘটনা ঘটছে নি? কয় তো দুইশো সোয়াব কন্ট্রাক্টর দিয়া লাইছি। কয় দুইশো সোয়াব দেওয়ার পরে নতুন কইরা আবার হিসাব মিলাইতে হবে, এখন আপনি জান্নাতি নাকি জাহান্নামি? হিসাব না মিলাই আমি তো যাইতেন দিতাম পারতাম না, আমার দায়িত্ব হইলে এমনি হিসাবটা মিলাই দেওয়ার। তো লন আবার যাই আইয়েন মিজানের কাছে আইয়েন, ফাল্লার কাছে আইয়েন, একটু মাপ দেওয়ান লাগবো। আর মাপ দিয়া দেহে পাঁচটা সোয়াব কম হয়। কয়টা সোয়াব কম? হ্যাবলা তো দুইশো সোয়াবের ভিতরে একশো পঁচানব্বইটা উঠছে গিয়া, আর ওখান সোয়াব কম হয় কয়টা? দুইশো দিয়া লাওনে পাঁচটা কম হয়। ওখান জাহান নামের ফেরেস্তা কয় কিতা ভাই সাহেব মাপ দিছে? করিম ভাই সাহেব মাপ দিছে? কয় হ। কয় কিতা রেজাল্ট কিতা আইছে? কয় পাঁচটা সোয়াব কম হয়। তো আইয়েন জাহান নাম আইয়েন, নিশ্চিত জান্নাতি। জাহান নামের দিকে ফাও আতো গলাত গামছা লাগাইয়া টানতে আছে, এবার আই চিল্লাইতে আছে। কন্ট্রাক্টরের ফাইল চোখ ফাঁক দেয়, হেতে কয় দুই নাই তো দিছে নহনও চোখ ফাঁক দেয়, এটা কি চোখ ফাঁকের জায়গা? এটা চোখ ফাঁকে কাম হইতো না, হেসাই তো না হ, হেসাই বোধ হ, চোখ ফাঁক দিয়া লাভ হইতো না। আপনার নিশ্চিত জান্নাতি। আপনি এই তো বিশটা টেহা বাজ মারার লাগিয়া আপনি নিশ্চিত জাহান্নামি। তখন মনটাই কইব জোতাডি খুললা ফিটটা মাথাটা ফাটাইলাই, কিন্তু লাভ হবে না। ঠিক কিনা কও?